হঠাৎ এই ভাংড়া মোড়ের আগে একটি পোস্টার দেখলাম। এই হলো সেই নির্দেশিকা, Sidho Kanho Birsa University second campus, যেটি 2010 সালে আমরা দেখেছিলাম রাঁচি রোডে সৈনিক স্কুলের পাশে ফার্স্ট ক্যাম্পাস। তো আবার দেখছি সেকেন্ড ক্যাম্পাস এইখানে। তো চলুন আমরা যাই সেকেন্ড ক্যাম্পাসের উদ্দেশ্যে। কোথায় হচ্ছে, কতদূর কি কাজ হয়েছে বা কত বড় ক্যাম্পাস, সেগুলো একটি জানার চেষ্টা করব। আসার রাস্তায় প্রথমে পেলাম এই এয়ারপোর্ট চত্বর, যেটিকে ঘিরে পুরুলিয়াবাসীর এখন দারুণ উৎসাহ, দারুণ আশা যে এখানে নতুন এয়ারপোর্ট হয়তো আমরা পেতে চলেছি। আর যেহেতু এই রুটটি হয়েছে এখন ওই ধানবাদ রাঁচি যাওয়ার মেন রুট হয়ে গেছে, ওই ভাংড়া মোড় থেকে সমস্ত ট্রাক এ সব এই রুটেই আসছে, সেই জন্যে এই ডিভাইডারগুলি এখানে দেওয়া হয়েছে দেখছি। আমার আগেরও একটি ভিডিও এখানে ছিল এয়ারপোর্ট সম্বন্ধে, প্লাস ওই যে সোলার যে পার্কটি তৈরি করা হয়েছে, সোলার পাওয়ার প্ল্যান্ট, সেটিরও একটি ভিডিও আমার আগের রয়েছে। তো এই যে দেখছেন ট্রাক সব এই রাস্তা দিয়ে যাচ্ছে, যেগুলো জেনারেলি বাঁকুড়া থেকে আসছে, সেই তাদের ভাংড়া মোড়েই এইদিকে টার্ন করে দেওয়া হচ্ছে। এইটি ছিল মেন রানওয়ে, মোটামুটি কত হবে 500 বা 600 মিটার এইখান থেকে এইটি। আর এইগুলি সব সাবওয়ে ছিল। আর তার পাশে এখানে দেখছি কিছু কিছু গাছ লাগানো রয়েছে। দূর থেকে দেখে মনে হচ্ছিল পলাশ গাছ, কিন্তু এ তো দেখছি ওই করমচা জাতীয় গাছ। অনেকগুলি গাছেই এখানে দেখছি লাগানো হয়েছে সারিবদ্ধভাবে। ওই যে সমস্ত গাড়িগুলি ঠিক এইখান থেকে এই রাস্তা ধরছে। আর ওই সামনে দেখলাম পুলিশ পিকেটিং এইসব রয়েছে, যেহেতু এটি এখন মেন রোডের কাজ হচ্ছে। আর আমরা অ্যাকচুয়ালি যাব ওই রাস্তা দিয়ে এলাম সোজা, একদম সোজা ওইদিকে ইউনিভার্সিটি ক্যাম্পাস, তো সেইখানে যাওয়া যাক। সত্যি রানওয়ে বিশাল বিশাল এরিয়া, ওই যে ওইখান থেকে প্রায় একদম এইখানে শেষ প্রান্ত। আমি তো এই দিকটাতে প্রথম এলাম, ওইদিকে ভাবলাম যে হয়তো 500 থেকে 600, কিন্তু টোটাল যদি দেখা হয় এইখান থেকে প্রায় 1.5 কিলোমিটারের উপর তো হবেই। বিশাল রানওয়ে আর হিউজ একটি ক্যাম্পাস। আর তার পাশেই আমরা পাচ্ছি এই Sidho Kanho Birsa University second campus Chharra. তো এই হলো Sidho Kanho Birsa University second campus, যেটি ছড়রাতে, আর একদম এই অ্যারোড্রাম এয়ারপোর্টের একদম পাশের জায়গাটি নেওয়া হয়েছে। এটি বর্তমানে লকড, তাই ভিতরে সম্ভবত যাওয়া হবে না। তো এই হচ্ছে ক্যাম্পাস, হিউজ হিউজ এরিয়া। তবে এইখানে দেখছি ওই ট্রি প্ল্যান্টেশনের চারা গাছ প্ল্যান্টেশনের কিছু একটি ব্যবস্থা ওইখানে করা হয়েছে, ওই যে দেখছি ওই জায়গায়। আর এদিকে একটি ঘর রয়েছে, ওইদিকেও একটি ওই গাড়ি পার্কিং বা ওইসবের শেড একটি দেখতে পাওয়া যাচ্ছে ওইদিকে। আর এই প্রান্তের এই হচ্ছে বাউন্ডারি, শেষ বাউন্ডারি।
তো এ তো নিশ্চিত যে যদি এটি এয়ারপোর্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই ইউনিভার্সিটি ক্যাম্পাস এখানে তো কনস্ট্রাকশন কিছু তৈরি করা যাবে না, কারণ হিউজ এরিয়া দরকার একটি এয়ারপোর্টের জন্য। আর যদি এয়ারপোর্ট না হয় তাহলে তো ক্যাম্পাস এখানে থাকছে, কিছু কনস্ট্রাকশন হবে। যদিও এখন আছে ভিতরে, যেটি জানলাম যে ওই জুলজি বোটানি স্টুডেন্টরা সব আছে এখানে, ফিশারিজিরও একটি এ আছে, একটি পুকুর আছে, সেখানে মাছ এইসব চাষ করা হয়। আর প্ল্যান্টেশনের জায়গাটি তো দেখলেন, আপাতত ওইভাবেই ইউজ হচ্ছে জায়গাটি। তো বর্তমানে নিশ্চয়ই গোটা জায়গাটি সরকারি জায়গা, কিন্তু তার মধ্যেও দেখছি কিছু কিছু জায়গায় ওইখানে যেমন ধান চাষ করা হয়েছিল, এইদিকে দেখছি বিক্রি বাটার কাজটিও চলছে। তো কিভাবে হচ্ছে এ বোঝা মুশকিল। ভেতরে অবশ্য সেরকম কিছু কনস্ট্রাকশন এখনও হয়নি, তো ভিতরে তো যাওয়া গেল না, কি পারপাসে ইউজ হবে কি হবে না হবে সেসব তো জানাতে পারলাম না আপনাদের। তবে দেখুন এয়ারপোর্টের এই প্রান্তটি 1944-45 সালের সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলে তৈরি এই এয়ারপোর্ট। জেনারেলি ফাইটার জেট ওড়ানোর জন্যই এটি তৈরি হয়েছিল। তো বিশাল বিশাল চত্বর একদম, ওইখান থেকে ধরুন এই অবধি, এটা মেন যে রানওয়ে সেটি গেছে প্রায় ওই 1.5 কিলোমিটার। প্রায় 80 বছর আগের ব্রিটিশ পিরিয়ডের এই কনস্ট্রাকশন। আর এ এক হিউজ হিউজ এরিয়া, যদিও গোটাটাই নিচে কিন্তু চাটানেই রয়েছে, কিছু কিছু জায়গায় পাথর এরকম দেখা যাচ্ছে উঠে আছে। আমরা তো আশাবাদী যে এই জায়গায় এয়ারপোর্টটি হয়তো হবে, কিন্তু অনেকেই বলছেন যে ওই মাপ ঝোপেই হচ্ছে, কিন্তু কাজের কাজ কতদূর কী হয়, কবে শুরু হয় কোনো খবর নেই। যাই হোক, হঠাৎ হঠাৎ দেখা, হঠাৎ মাথায় আসা যে যাওয়া যাক, চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক জায়গাটি এখনকার কেমন কন্ডিশন। তো এই হলো কন্ডিশন, কি হতে পারে যদি কিছু আপনাদের জানা থাকে অবশ্যই মতামত জানান। আর এয়ারপোর্ট এর কি মনে হয় এ হবে না শুধু ওই মাপঝোপই চলতে থাকবে, সেটিও অবশ্যই মতামত জানাবেন কমেন্টে। তো রাখলাম এখানেই, নমস্কার, ধন্যবাদ, দেখা হবে আবার এরকম কোনো পর্বে।